ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রসুলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজ ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার Hayya Alal Falah পক্ষ থেকে আমরা সামিল হয়েছি নীলফামারী জেলা ডোমার উপজেলা চিকনমাটি মোড়ে। Hayya Alal Falah পক্ষ থেকে নীলফামারী জেলায় মোট দুইশো পঞ্চাশ জন অসহায় সুবিধাবঞ্চিত শীতার্ত মানবতার মাঝে Hayya Alal Falah পক্ষ থেকে এই শীতের ব্লাকেট ব্ল্যাকেটগুলো বিতরণ করা হবে। আমরা এক্ষুনি আপনাদের সবার হাতে এই শীতের ব্ল্যাকেটগুলো তুলে দিব। আমরা আজকে Hayya Alal Falah পক্ষ থেকে নীলফামারী জেলায় মোট তিনটি ভেন্যুতে দুইশো পঞ্চাশ জন অসহায় দুস্থ মানবতার মাঝে এই ব্ল্যাকেটগুলো তুলে দিব। তারই ধারাবাহিকতায় আমরা এখানে আটান্ন জনের মাঝে এই ব্ল্যাকেটগুলো তুলে দিব। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই লাইভ প্রোগ্রাম দেখছেন সকলকে Hayya Alal Falah পক্ষ থেকে, নীলফামারী জেলার পক্ষ থেকে আমি অধ্যাপক মোহাম্মদ মশিউর রহমান নিরন্তর শুভেচ্ছা। বিশেষ করে উত্তর অঞ্চলে যখন কঠিন শীত এবং শৈত্যপ্রবাহ চলছে, কুয়াশায় আচ্ছন্ন হয়ে এই অঞ্চলের মানুষ শীতের সাথে মোকাবেলা করছে, ঠিক সেই সময় Hayya Alal Falah অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণের উদ্যোগ গ্রহণ করছেন। এই নীলফামারীর পক্ষ থেকে Hayya Alal Falah আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন ঠিক দেখাতে চাই এখানে কতজন উপস্থিত আছেন। আমি আমার বাম দিক থেকে একটু গণে দেখাতে চাই এখানে কতজন আছেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপান্ন, সাতান্ন, আটান্ন। এখানে মোট সুবিধাভোগী আটান্ন জন আমার সামনে বসে আছেন।
এর মধ্যে সনাতন ধর্মের আটজন আছে, যারা অধিকাংশই অসহায়, সুবিধাবঞ্চিত, দুস্থ, বিধবা, স্বামী পরিত্যক্তা এবং অনেকেই শারীরিক নানাভাবে জটিলতা এবং প্রতিবন্ধী প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতার সামিল। সেই সাথে আমি দেখতে পাচ্ছি আমার সামনে অনেকেই বিধবা, অনেকেই স্বামী পরিত্যক্তা এবং অনেকেই প্রতিবন্ধী। আমি ঠিক দেখাতে চাই একজন অসহায় প্রতিবন্ধী এখানে বসে আছেন। কি নাম আপনার বাবা?
সাধু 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 সাধু।
ও, আপনি কি সমস্যা আপনার?
আমার ঠ্যাঙের সমস্যা আছে।
ও, এই যে Hayya Alal Falah আপনাকে একটি শীতের জন্য কম্বল দিচ্ছে, এটি আপনার উপকার হবে তো?
হ্যাঁ, হবে তো।
এই জন্য আপনি দোয়া করবেন, যারা এই কাজটা করলো, যাদের মাধ্যমে করা হলো তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমি দেখতে পাচ্ছি এই লাইনে অনেকেই প্রতিবন্ধী, সবার সাক্ষাৎকার হয়তো সবার সাথে কথা বলা সম্ভব হবে না। আর একটা প্রতিবন্ধী ছেলে আছে, কি নাম বাবা তোমার? হ্যাঁ দেখি কি নাম তোমার? স্পষ্টভাবে নাম বলতে পারে না। আমরা এই প্রতিবন্ধী বাচ্চাটার জন্য দোয়া করি এবং Hayya Alal Falah র জন্য দোয়া করি, এরকম অসহায় দুস্থ মানবতার মাঝে তারা যাতে বেশি বেশি করে সামিল হতে পারেন। এরপরে আমি লক্ষ্য করছি একজন সনাতন ধর্মের কাকি, কি নাম আপনার?
খাবো খাবো
হ্যাঁ, রেখাবালা। ও, আপনার বয়স কত?
সে কথা বল না বলবে।
ও, এই যে Hayya Alal Falah আপনাকে একটা শীতের কম্বল দিবে, এটি আপনার উপকার হবে তো, তাই না? আপনি অভাবী মানুষ, অসহায়, আপনার কে কে আছে সংসারে?
ওনার স্বামী প্যারালাইজড।
তো আপনার স্বামী, আপনার স্বামী প্যারালাইসিস না, অসুস্থ, স্ট্রোক করছে।
আমার স্বামী চলতে পারে না।
সম্মানিত ভিউয়ার্স, এভাবে নীলফামারী জেলার প্রত্যন্ত এলাকা ডোমার উপজেলা চিকনমাটি মোড়ে আমরা Hayya Alal Falah র পক্ষ থেকে এসেছি। এখানে আমার পাশে সামনে যারা বসে আছে তারা অধিকাংশই বিধবা, অসহায়, প্রতিবন্ধী, বয়স্ক, যারা শীতের সাথে মোকাবেলা করছে, শীত নিবারণে যাদের সাধ্য নেই বা সাধ্যের বাইরে। এ পর্যায়ে আমি আমার সামনে আরেকজন বৃদ্ধ মানুষ দেখতে পাচ্ছি যিনি অসুস্থ এবং বৃদ্ধ। কি নাম ভাই আপনার? কৃষ্ণ। ইনি সনাতন ধর্মের একজন মানুষ, কৃষ্ণ নাম। Hayya Alal Falah আপনাকে একটি কম্বল তুলে দিবে। আপনি Hayya Alal Falah র জন্য কি করবেন? দোয়া করবেন, যাতে তারা আরো বেশি বেশি আমাদের মাঝে এগুলো বিতরণ করতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা সবার মাঝে শীতের এই ব্ল্যাঙ্কেটগুলো তুলে দিব। আপনারা আপনাদের টোকেনগুলো একটু দেখান তো আমাকে, যারা কাগজ পেয়েছেন টোকেনগুলো দেখান। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা সবার হাতে এই শীতের ব্ল্যাঙ্কেটগুলো তুলে দিব। আপনারা সবাই ব্ল্যাঙ্কেটগুলো গ্রহণ করবেন। হ্যাঁ, আমি কি আপনাদের কথা বলতে বলছি? আমরা একে একে এখানে আটান্ন জনের হাতে এই শীতের ব্ল্যাঙ্কেটগুলো তুলে দিচ্ছি। আপনারা সবাই ধৈর্য সহকারে বসেন। সবার হাতে শীতের এই ব্ল্যাঙ্কেটগুলো আমাদের স্বেচ্ছাসেবক আহ নীলফামারী জেলা Hayya Alal Falah স্বেচ্ছাসেবক মুহাইমিনুল ইসলাম মুন, স্বেচ্ছাসেবক হিসাবে উপস্থিত আছেন বিপ্লব, স্বেচ্ছাসেবক হিসাবে উপস্থিত আছেন মকসেদুল ইসলাম এবং এই উপজেলা প্রতিনিধি জনাব ওমর আলী। আপনাদের সবার হাতে Hayya Alal Falah পক্ষ থেকে এই শীতের ব্ল্যাঙ্কেটগুলো তুলে দিচ্ছেন।
করিমেরটা আরেক জায়গায় যাবে।
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই পেয়েছেন।
উপরে দেখাও।
আপনাদের কম্বলগুলো একটু দেখান তো হাত ভাসিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আমরা নীলফামারী জেলার প্রত্যন্ত এলাকা ডোমার উপজেলায় চিকনমাটি মোড়ে Hayya Alal Falah পক্ষ থেকে আজকের এই প্রথম ভেন্যুতে মোট আটান্ন জন অসহায় শীতার্ত সুবিধাবঞ্চিত মানুষের মাঝে আমরা শীতের এই কম্বলগুলো তুলে দিয়েছি। সম্মানিত উপস্থিতি, আপনারা আপনাদের কম্বলগুলো এখন নিচে নামায় নেন। এ পর্যায়ে আমরা দোয়া করি Hayya Alal Falah পক্ষ থেকে যারা এই কম্বলগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করলো তাদের জন্য দোয়া করি, আল্লাহ যাতে তাদের হায়াতে তাইয়্যেবা দান করেন। যে সমস্ত ডনার সহযোগিতা করে Hayya Alal Falah মাধ্যমে আমাদের অসহায় সুবিধাবঞ্চিত মানুষের হাতে এই সংক্ষিপ্ত শীতের উপহার, শীতের সামগ্রী তুলে দেওয়ার চেষ্টা করলেন, যাদের চেষ্টায় আমরা অসহায় মানুষের হাতে এগুলো দিতে পারলাম, তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের হায়াতে তাইয়্যেবা দান করুক, তাদের দীর্ঘায়ু দান করুক। এবং Hayya Alal Falah মধ্যমণি, Hayya Alal Falah চেয়ারম্যান রাবেয়া বসরি ওহিয়াপু, যিনি সুদূর আমেরিকা থেকে বাংলাদেশের বিভিন্ন অসহায় সুবিধাবঞ্চিত মানুষের কথা চিন্তা করে শীতের এই সময়ে যারা শীত নিবারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের কথা চিন্তা করে অসহায় দুস্থ শীতার্থ মানবতার মাঝে তিনি কম্বলগুলো তুলে দিলেন। আল্লাহ পাক তাকে হায়াতে তাইয়্যেবা দান করুক এবং ভবিষ্যতে তিনি যাতে আরও অসহায় সুবিধাবঞ্চিত মানুষের মাঝে এরকম কল্যাণের দ্বার উন্মুক্ত করতে পারেন, এজন্য আমরা তার জন্য দোয়া করি। আল্লাহ পাক তাকে দীর্ঘায়ু দান করুক এবং কল্যাণময় কাজে এগিয়ে আসার সুযোগ দান করুক। সেই সাথে Hayya Alal Falah নীলফামারী জেলা প্রতিনিধি যারা আছেন, বিভিন্ন উপজেলায় প্রতিনিধিত্ব করেন, Hayya Alal Falah স্বেচ্ছাসেবক, দাতা এবং বিভিন্ন স্তরের কর্মকর্তা, কর্ম কর্মচারী বৃন্দু যারা নিরলস প্রচেষ্টার মাধ্যমে মাধ্যমে Hayya Alal Falah এই কর্মকাণ্ডগুলোকে এগিয়ে নিচ্ছেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের এই লাইভ প্রোগ্রাম শেষ করছি। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই সবার মতো যান।